কেউ দেখাচ্ছেন রোবটের কারসাজি, কেউ বা এনেছেন নিজেদের প্রযুক্তিতে তৈরি আধুনিক রেসিং কার। দুদিনব্যাপী জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি উৎসব সিটি ব্যাংক ইনোভার্স বাংলাদেশ ২০২৫-এর উদ্বোধনী দিনে তরুণ উদ্ভাবকদের পদচারণায় মুখর বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের campus. Virtual reality, e sports, drone piloting, simulation সহ প্রযুক্তির বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিচ্ছেন শিক্ষার্থীরা। তরুণ উদ্ভাবকদের প্রত্যাশা, তাদের উদ্ভাবন ছড়িয়ে যাবে বিশ্বব্যাপী, উজ্জ্বল করবে দেশের নাম।
মানুষের কাছে এই প্রযুক্তিটা যাওয়া, এই প্রযুক্তির যে দরকার বাংলাদেশের মতো দেশে আছে, যেখানে নদীমাতৃক দেশ, যেখানে আমাদের নদীকে ইউজ করে যতভাবে মানে পসিবল আউটকাম আনা দরকার, সেখানে যদি এরকম একটা প্রজেক্টের সম্পর্কে মানে অ্যাওয়ারনেস হয়, এই মানুষ আর বিষয়টা সম্পর্কে জানে, আমার it only bring better.
আমরা এফএসসি চায়নার জন্য আসলে কোয়ালিফাই করেছি ইন্টারন্যাশনাল কম্পিটিশনের জন্য, সেটার জন্য আমরা স্পন্সর খুঁজতেছি, তো সেটাও যদি আমরা ক্র্যাক করতে পারি। আর এই তো আর কি, আমাদের ইনোভেশনটা আপনার সবাইকে দেখাতে চাই।
অনেক কিছু বানায় নিয়ে আসছে, এখন আমরা ওটাকে ট্রাই করতেছি, দেখতেছি, ঘুরতেছি।
রোবটস দেখতে পারতেছি, সবার সাথে কথা বলতে পারতেছি, অনেক স্টলসও বসছে। So I think it's a good initiative for the students to come here.
আয়োজনের উদ্বোধনী দিনে অংশ নেন বিশিষ্টজনেরা। বলেন, সুরক্ষা নিশ্চিত করে কৃত্রিম বুদ্ধিমত্তা চর্চায় কাজ করতে হবে ভবিষ্যৎ প্রজন্মকে।
আইনে গবেষণা হয়েছে 1951-55 সালে, আমরা সেটি নিয়ে এখন পর্যন্ত ডেডিকেটেড হতে পারি নাই। আমাদের এই জেনারেশন যারা আমাদের সামনে রয়েছে, তোমাদের প্রতি উদাত্ত আহ্বান, তোমাদেরকে ডিপ ওয়ার্ক করতে হবে, তোমাদেরকে ভাষা ভাষা কাজ করলে চলবে না, তোমাদেরকে গবেষণা করতে হবে, তোমাদেরকে এমন পর্যায়ে জাতিকে নিয়ে যেতে হবে যাতে জাতি পৃথিবীকে নেতৃত্ব দিতে পারে।
10-15 বছর ধরে যে প্রজেক্টগুলো ফান্ডিং পেয়েছে তার কয়টা ইমপ্লিমেন্টেড হয়েছে, বাজারে এসছে, আমার প্রোডাক্ট বাজারে আসতে হবে অথবা টেকনোলজি মানুষের কাছে ছড়াতে হবে, কয়টা সফল হয়েছে? এটা যদি আমরা না খুঁজি, আমরা শুধু নতুন নতুন প্রযুক্তি এগুলো দিতে থাকি, তাহলে দেখা যাবে আমরা খালি এর পিছনে খরচ করে যাচ্ছি, আমাদের তরুণরা হতাশ হয়ে যাবে।
AI use will be AI in education, but এই জায়গাটার মধ্যে সবচেয়ে বড় যে জিনিসটা জরুরি সেটা হচ্ছে ethics. We must focus on ethics. আমরা যে রেগুলেটরি লেয়ারে কাজ করছি ওই জায়গায় কিন্তু এআই পলিসি তৈরি করছি, আইসিটি ডিভিশন এআই পলিসি তৈরি করছে। এখানে তোমাদের সবার কন্ট্রিবিউশন লাগবে, সম্মানীয় শিক্ষক মণ্ডলীর কন্ট্রিবিউশন লাগবে।
বাংলাদেশ সরকারের আইসিটি ডিভিশনের সহায়তায় বেসরকারি সংস্থা হোয়াইটবোর্ড ইনিশিয়েটিভসের উদ্যোগে এবারের আয়োজনে অংশ নিচ্ছে ১২০টি শিক্ষা প্রতিষ্ঠানের হাজারখানেক শিক্ষার্থী। আয়োজকরা বলছেন, উদ্ভাবনী প্রতিভার আন্তর্জাতিক ব্র্যান্ডিংয়ের মাধ্যমে সরকারি বেসরকারি অংশীজনদের সঙ্গে সম্পর্ক উন্নয়ন করে দেশের প্রযুক্তিগত উৎকর্ষ নিশ্চিত করাই এবারের আয়োজনের মূল লক্ষ্য।
আমরা চেষ্টা করছি একটা প্ল্যাটফর্মের আন্ডারে শিক্ষার্থী থেকে শুরু করে যত ধরনের আমাদের বড় বড় সায়েন্স বা হলো স্টেম রিলেটেড, STEM related যত টেক স্টার্টআপস আছে বা অর্গানাইজেশন আছে, সবগুলোকে একটা প্ল্যাটফর্মের নিচে আন্ডারে আনার জন্য।
আমাদের লক্ষ্য হচ্ছে বিভিন্ন ধরনের রোবট, রোবোটিক্স এগুলো কেন বা এগুলো হচ্ছে ভালোভাবে পাবলিশ করা।
School, college, university student, academia, start up, project সবাইকে আমরা এখানে ইনক্লুড করেছি। এবং আমাদের লক্ষ্য হচ্ছে, ইউনিভার্স বাংলাদেশের লক্ষ্য হচ্ছে বাংলাদেশের যে টেক যে এনভায়রনমেন্টকে ডেভেলপ করা।
১৫ নভেম্বর বিকেল ৪টা পর্যন্ত চলবে এ উৎসব। এবারের আয়োজনে শীর্ষ ৩ উদ্ভাবনী প্রজেক্টকে দেয়া হবে জুলাই শহীদ জাহিদুজ্জামান তানভীন স্মরণে শহীদ তানভীন ইনোভেশন অ্যাওয়ার্ড। সামদানি প্রত্যয়, সময় সংবাদ, ঢাকা।